এই গান মারিছে, এ তো মারা বৃষ্টি নেমে গেল। না, দোকান বন্ধ করে তাড়াতাড়ি বাড়ি যাই, অনেকটা রাতও হয়ে গেছে। না, তাড়াতাড়ি গুটিয়ে গাটিয়ে বাড়ি চলে যাই, আর দেরি করবো না। হ্যাঁ হ্যাঁ, ওই দূরে ওটা কি? হাই গান মারিছে, এ তো দেখছি কল্লা কাটা মানুষ পড়ে আছে রাস্তায়। না না, আমি তাড়াতাড়ি পালিয়ে যাই।
হা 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 হা। তোকে আমি ছাড়বো না রে, তুই মরার জন্য তৈরি হ।
না না, আমাকে ছেড়ে দাও, আমাকে অমন করো না।
হ্যাঁ রে মদন, এক কাপ চা দিয়ে যা।
হুম, বাড়া চা দিয়ে যাও। তোমার ছেলের কাছ থেকে দুশো সত্তর টাকা পাই, ওই টাকাটা আগে দাও, তারপর চা খাবে।
কি ফুটো এত টাকা বাকি করেছে?
হ্যাঁ গো নান্টু কাকা।
তা তুই ওই খানকির ছেলেকে অত টাকা বাকি দিয়েছিস কেন?
আরে নান্টু দা, ও ছোট ছেলে, না হয় ক টাকা চাই খেয়েছে, কি হয়েছে তাতে?
হুম, বাড়া ছোট ছেলে, আজকে বিয়ে দিলে কালকে ছটা ছেলে বার করে ফেলবে, আবার ছোট ছেলে বলছে।
তা তোমার ছেলে ছোট কি বড় দেখে লাভ নেই, আমার দুশো সত্তর টাকাটা দিয়ে তারপর চা খাবে।
আরে দেনারে বাবা, আর না হয় পাঁচ টাকা বাকি হবে, দিয়ে যা বাবা, আর এক কাপ চা দে।
না না, ফেলো করি মাখো তেল, আগে দুশো সত্তর টাকা দাও, তারপর চা খাবে।
দূর মারা, আর চাই খাবো না।
আমার ভাতার কোথায় গেল? কাল রাত্রিরে দোকান বন্ধ করে এখনো বাড়ি এলো না, দোকানেও কেউ নেই। কাঁদিস না রে মা, তোকে চিন্তা করতে হবে না, আমি থানায় ডায়েরি করেছি, পুলিশ এক্ষুনি আসবে। জানো না গো মা, তোমার জামাইয়ের কত ইচ্ছা ছিল ডাল দিয়ে কচু রান্না খাবে। আমি কাল রাত্রির থেকে ডাল রেখে রেখে পচিয়ে ফেললাম, এখনো সে এলো না মা। কি আর করবি বল মা, তোর বাবাও তো ঠিক এইভাবেই হারিয়ে গেল আমার জীবন থেকে। সেও তো শখ করেছিল ডাল দিয়ে কচু রান্না খেতে।
কি হলো রে মা ঝুমা, মনসার কি কোনো খোঁজ পেলি?
আরে না গো কাকু, তোমার ছেলেকে আমি এখনো খুঁজে পেলাম না।
চিন্তা করার দরকার নেই রে মা, পুলিশ আসছে এখনই।
দেখো না গো দাদা, জামাইটা আমার কচু ডাল রান্না খাওয়ার শখ করেছিল। সে বলেছিল যে আজ রাত্রে কচু ডাল রেঁধে রাখবে। মেয়ে আমার কচু ডাল রেঁধে রাখলো গো, আর জামাইটা এসে খেলো না।
কই দেখি দেখি, ডেড বডি কোথায়? তা আপনি তো বেশ বোকাচোদা মশাই, ডেড বডি থাকলে আপনাকে কি খবর দিতাম? তো তাহলে ডেড বডি কোথায় আছে এখন?
আরে স্যার, আমার স্বামীকে কাল রাত্রির থেকে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, সে এখন বেঁচে আছে না মরে গেছে না কোথায় গেছে কিচ্ছু জানি না।
ও বাড়া, তাই বলো। তা কি কি হলো অফিসার? <laughs> আরে এ তো সিম্পল ব্যাপার, বুঝতে পারছেন না, মালটার কারোর সঙ্গে হয়তো টাকা ভিড়োনা ছিল, তাই তার সঙ্গে পালিয়েছে।
অফিসার, আমার স্বামীর নামে উল্টোপাল্টা করে বলবেন না, উনি বড় ভালো লোক ছিল।
দেখুন ম্যাডাম, আমরা না কারোর নামে উল্টোপাল্টা বলি না। এ তো কাল রাত্রিতেই একটা ভদ্রলোক পক পক করছিল জমি বাড়ির পিছনেতে, তাকে ধরে নিয়ে এলাম। নিয়ে এসে কালকে যা থার্ড ডিগ্রি দিয়েছি তার গাঁড়ের চামড়া গুটিয়ে দিয়েছি মশাই। তাই আমাদিকে অত আলবাল পুলিশ ভাববেন না।
দেখো না মা, তোমার জামাইয়ের নামে জানোই তাই করে বলছে।
আচ্ছা আচ্ছা, অত কানতে হবে না, কেসটা আমরা আমাদের মতন হ্যান্ডেল মারছি।
শুনুন না স্যার।
হ্যাঁ হ্যাঁ বলুন বৌদি, কি বলছেন?
দেখুন স্যার, আমার দেওর কিন্তু খুব ভালো মানুষ, সে ওইসব কিছু করতেই পারে না।
হুম, ভালো মানুষ, এখানে নিজে ভালো মানুষ হয়ে দাঁড়িয়ে আছিস, তোর সাথেই লটর বটর ছিল, তুই কিছু করেছিস।
ই না স্যার, আমার সাথে কিছু ছিল না।
তাহলে মারা এখানে চুপ করে দাঁড়া, আমাদেরকে আমাদের কাজ করতে দে। যাই হোক, ও ঝুমা বৌদি তোমায় বলছি, তোমাকে ওসব কোনো চিন্তা করতে হবে না, তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমার।
হ্যাঁ কি বলছেন মশাই আপনি?
ইয়ে না না না, তোমার ভাত কাপড়ের না, তোমার ভাতের খোঁজার দায়িত্ব আমার।
ও আচ্ছা স্যার, তাহলে আপনি একটু খুঁজে দিন আমার জামাইকে।
ই বাড়া, ওটা কি দূরে, ওটা কি? না একটু কাছে গিয়ে দেখি। এই গান মারিছে, এ তো দেখছি একটা মানুষের কল্লা কাটা। না বাড়া, এই কেসটা এক্ষুনি পুলিশকে জানাতে হবে। হ্যালো, হ্যাঁ পুলিশ স্টেশন।
তাই যে ভাই, এটা কি করে হলো?
ইয়ে না স্যার, আমি তো জানি না। আমি এই পথ দিয়ে হাঁটছিলাম, দেখলাম এই কাটা মুন্ডটা।
আরে দেহটা কোথায়?
তা তা তো স্যার আমি জানি না। তা বলছি স্যার, বলছি স্যার আজ সকালে যে মিসিং কমপ্লেনটা এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ঝুমা, ওই তো মিসিং কমপ্লেন দিয়েছিল।
তো স্যার আমার তো মনে হচ্ছে এটা মনে হচ্ছে ওই ঝুমারি বর।
হ্যাঁ সে কি?
হ্যাঁ স্যার, আমার তো ওটাই মনে হচ্ছে।
এই গান মারিছে, আমি যে বললাম ঝুমার বরকে খোঁজার দায়িত্ব আমার, তা বাড়া এই কাটা মুন্ডুটা নিয়ে গেলে হবে?
বলছি স্যার আমি আসছি।
কেন বাড়া, তোরা তারা কিসের?
ইয়ে না স্যার, আমাকে খুব ভয় লাগছে, আমি এরকম ডেড বডি আগে কখনো দেখিনি।
আচ্ছা তো এখন যা, যখন ডাকবো আবার আসবি।
ইয়ে ঠিক আছে স্যার। তা বলছি স্যার, আমরা এই কাটা মুন্ডটার কি করব?
কি আর করবে, ল্যাবে নিয়ে চলো।
স্যার একটু এদিকে আসুন।
হ্যাঁ হ্যাঁ, কি হলো?
হ্যাঁ স্যার, চৈতালি ডাকছে কেন, চলুন গিয়ে দেখি।
কি হলো চৈতালি?
ওই যে দেখুন স্যার, ডেড বডি।
ইস, কি জঘন্যভাবে হত্যাকাণ্ড।
স্যার আমি বলি কি, সব কিছু গুটিয়ে গাটিয়ে নিয়ে চলুন, গিয়ে ফরেন্সিক ল্যাবে সব চেক করে দেখব কে এই হত্যাকাণ্ডের পিছনে আছে, তাকে ঠিক আমরা পেয়েই যাব।
না না, ল্যাবে তো নিয়ে যাবে, আগে চলো গিয়ে ঝুমাকে দেখিয়ে আসি।
ঠিক আছে স্যার, তাই হোক।
নে রে ফটকে, প্যাকটা বানা। আরে দাঁড়া ফুটো, পল্টুদা আসুক, একাদিকে খেতে ভালো লাগবে নাকি? হ্যাট বাড়া, প্যাক বানা। তা ফটকে, পল্টু কখন আসবে? আমরা তস হয়েছে না রে, তাড়াতাড়ি প্যাক বানা না। হুম মারা, পল্টু চুদির ভাই কোথায় থাকে কি জানি, কোথায় আবার থাকবে, দেখ কারোর সাথে পক পক করছে। আরে ফটকে, ওই দূরে নেতাই কাকা কোথায় যাচ্ছে? তাই তো রে মারা, এত রাত্রে নেতাই কাকা কোথায় কি গান মারাতে যাচ্ছে? চ উঠে গিয়ে দেখে আসি। হ্যাঁ হ্যাঁ চ চ। আমার মনে হচ্ছে ল্যাংচা তো ঠাকুমার কাছে যাচ্ছে না তো? হুম যাক না একবার গুদমানি বেটা, তোর গানে লঙ্কা পুড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ চ, মারা মাল খাত তো গান মেরে দিল, এবার গিয়ে ওর গানটা মেরে দিই চ।
এ কি রে বাড়া, এ নেতাই কাকা এ কি করছে? নেতায়ের কপালে বাড়া খারাপই আছে। তাহলে কি ঝুমার বরকে এই খানকি ছেলেই মেরেছে নাকি? হতে পারে আমাদের এখানে যত মার্ডার হয়েছে সব নেতাই কাকাই করেছে।